কয়জন আমরা?
সবুজ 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 দুজনে একটা খাও।
আর তৃতীয় অতিথি। দর্শক, এই মুহূর্তে ভোলা জেলার প্রাণকেন্দ্র চরফ্যাশন উপজেলা বেতুয়া লঞ্চঘাটে অবস্থান করছি। তো গতকালকে আয়সামণি একাদশ ফুটবলের প্রধান অতিথি সিরাজুল ইসলাম সিরাজ ব্যাপারী উক্ত খেলা উদ্বোধনের পরে এখন ঢাকায় ফিরে যাচ্ছেন। তো আজকে তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য আছেন অনেকেই, মোহাম্মদ খায়ের, আহাদ, মিজান, ফয়সাল, সাখাওয়াত, আরও অনেক অনেক খেলাপ্রেমী ভাই ব্রাদারেরা। তো আমরা দেখতে পাচ্ছি এখন তিনি চরফ্যাশনের সৌন্দর্যের লীলাভূমি দেখে, এবং আরও একজন ছোট ভাই আছে আমাদের। তো দর্শক, আমরা আছি আজকে চরফ্যাশন লঞ্চ ঘাটে। আমরা আজকে দেখব চরফ্যাশনের সৌন্দর্যের লীলাভূমির প্রশান্তির পার্কে। এই প্রশান্তির পার্ক অনেক নাম করা, আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, কিন্তু যারা জানেন আর যারা জানেন না তাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করতেছি। দেখা যাক আজকে আমরা আপনাদেরকে কি কি দেখাতে পারি, সেই চেষ্টায় আছি দেখানোর। খেজুরের গুড়, খেজুরের গুড়। তবে আজকে লঞ্চে অনেক জ্যাম হবে, কারণ এখানে অনেক জামাতের লোক আছে। ইলিশ মাছ, একটু ঘুরে উপরে আছে কচি কচি ডাব।
আচ্ছা আমি আই সকালে আই কোনো কথা
কোনটা কত? বড় সাইজ আন লাগবে না, গড়ে কত করে দেন।
আর আপনাকে বাড়ির কাছে বাড়ি।
আমাদের আজকে সিরাজ ব্যাপারী ডাব দেখতেছেন।
না না, এটি তো আমি জায়গাটা দেই।
কয়জন আমরা?
সবুজ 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 দুজনে একটা খাও,
আমগো তো আরে সবাই একটা করে খা।
দুজনে একটা খাও। না না, ওরা তিনজন একটা খাবো না, সাংবাদিকদের বেশি করে দিবেন। না না, একটা করে দেন। পারবো না আমি, একটা লোক দুজন একটা ফাইদার পায় পারবা?
দেন সবাই।
আজকে এই ডাব প্রশান্তির পার্ক বেতুয়া চরফ্যাশনে। তো আমাদের প্রধান অতিথি এখন এই ডাব খাইতেছেন আমাদের তৃতীয় অতিথির। তারপরে ডাব রানিং এ আছে, অন the way কাটতেছেন ডাব ব্যবসায়ী। পাশে আছেন আহাদ আলী সরকার বন্ধু। এবার তৃতীয় অতিথি। দর্শক, আমরা অবস্থান করছি বেতুয়া প্রশান্তির পার্ক চরফ্যাশনে। ভোলার ডাব অনেক সুন্দর, অনেক মিষ্টি। ডাব নারিকেল অনেক পুষ্টিগুণ, ডাব খাওয়া অনেক স্বাস্থ্যসম্মত শরীরের জন্য। ডাব খাবেন, অনেক সুন্দর। আমাদের সিরাজ কাকা এখন ডাব খাওয়া শেষ, আবার আরেকজন শুরু হবে। এই পর্যায়ে ডাব খাওয়ার জন্য প্রস্তুত আমাদের গনি ভাই। এখন আমাদের আহাদ আলী সরকার প্রস্তুত ডাব খাওয়ার জন্য। সো এটা আমি খেতাম দর্শক, তো আহাদ সেই ডাবটি আমাকে উইশ করছে। দর্শক, আমি এখন ডাব খাচ্ছি। এই আহাদ, ফাইভ লাগবে না? ফাইভে কি হয়, এমনি খাওয়াই ভালো। ঠিক আছে, অনেক। আমাদের অতিথিরা কিভাবে ডাব খাচ্ছে আপনারা একটু দেখেন। তোরে দেয় না, আস্তে আস্তে খা।
একটা দুটা কাটেন।
আমাদের সাখাওয়াত ভাই ডাব গুনছেন তেরোটা, আজকে দুই।
উনিশশো টাকা একটা রাখছেন।
আমি এনতে খাইছি একশো বিশ একশো বিশ টাকা দিয়া।
আজকে আমাদের প্রধান অতিথি সিরাজুল ইসলাম কাকা আজকে এই ডাবের বিল পে করবে। দর্শক, তিনি অনেক ভালো মনের মানুষ। দোস্ত, এটা আমার ফাটাটা। হ্যাঁ,
পনেরোশো দিছি তো।
আপনি ইয়া রাখেন, দশ টাকা করে রাখেন। আরে ভাই রাখেন মিয়া, একশো তিরিশ, একশো তিরিশ, চোদ্দশো তিরিশ টাকা রাখেন।
এদিকে হাজার হাজার মুসল্লিরা যাচ্ছে ইজতেমার জন্য। এইটা কাটেন ভাই, ভাই একটু কাটেন তো হয় এটা। দোস্ত আমার মধ্যে আছে রে, এটা এদিকে রাখেন, এদিকে রাখেন। দোস্ত আমারটা একটু উঠে দে রে বন্ধু। হাত তো ও ডাবের লেবারে দেন আর দুইটা সেটা আঙ্গুল তাড়াতাড়ি। ওই সেল লাগবে না। বন্ধু আদের অনেক ধন্যবাদ এরকম লেয়া উঠাই দেওয়ার জন্য। বাস আজকের খাওয়া অবশেষে সফল। প্রশান্তির পাড়ে অনেক সুন্দর ছিল, কিন্তু ভেঙে গেছে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী কটে, আমার রাখাল মন গান গে যায় কত আনন্দ।
দর্শক, আজকে আমরা একদম বিচের পাড় থেকেই আপনাদেরকে দেখাবো প্রশান্তির পার্ক চরফ্যাশন বেতুয়া। অনেক সুন্দর একটি লীলাভূমি এই চরফ্যাশন বেতুয়ায়। আমাদের ব্যাপারী সাহেব প্রধান অতিথি গতকালকের, তিনি একবারে দ্বার প্রান্তে চলে আসছেন, তার সাথে সাথে সকল অতিথিবৃন্দ নিচে চলে আসছেন বেতুয়ার এই প্রশান্তি দেখার জন্য। ওইদিকে অনেক পর্যটন এবং অনেক দর্শক ঘুরতে আসে। অতিথিবৃন্দদের বিদায় দেওয়ার জন্য আজকে আছে মিজান আহাদ, ফয়সাল খায়ের সহকারে আরো অনেক অনেক জনসাধারণ। আমরা একটু বেতুয়া নদীর পাড়ে এই স্মৃতি হয়ে থাকবে আজীবন দর্শকের মনে ও প্রাণে। এই আনন্দময় মুহূর্তগুলো প্রত্যেক মানুষের জীবনে সবসময় ফিরে আসুক এই কামনাই করি। দর্শক, অলরেডি লঞ্চের ঘন্টা বেজে গেছে, ছেড়ে দিবে লঞ্চ। তবে আজকে এই লঞ্চ যে কোনো মূল্যে হোক আজকে আমাদের ধরতেই হবে। লঞ্চ ধরা ছাড়া আমাদের কোনো উপায় নাই। কিন্তু আমাদের প্রধান অতিথিবৃন্দ, সহকারী অতিথিবৃন্দ এবং অভ্যর্থনাকারী সকলেই এই লঞ্চের পিছনে পিছনে ছুটলেও লঞ্চ কিন্তু এই মোটা তারেই বাঁধা। তবে আপনারা যারাই দেখেন না কেন, ভাই বেড়াদার আমাদের আছে আর অনেক দাদা বন্ধুগণ, সকলে লাইভটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, আজীবন থেকে যাবে। আশা করি খায়ের ভাই এখান দিয়ে লাফ দিয়ে উঠে যাবে। কিন্তু
না পারবো না, শক্ত।
এখনো কিছু হবে না আশা করা যায়। চলো, এই কিরে, অবশেষে সফল, আশা করা যায় লঞ্চ ধরাই যাবে। কর্ণফুলী বারো লঞ্চ অবশেষে আমরা ধরতে পারলাম এবং আমাদের পিছনে আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আসতেছে, আমরা তাদের জন্য অপেক্ষায় আছি। আশা করি তাদের মধ্যে একজন আমাদের সামনে অবশ্যই বেশি উঠছে। লঞ্চ আমরা পেয়ে গেছি। আমাদের সিরাজুল ইসলাম কাকা সহকারে আরও অনেকেই পৌঁছে গেছেন। সো ধন্যবাদ সবাইকে আমাদের এই সুন্দর মুহূর্তটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।